হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে হ্যান্ডেলবার নিয়ে। এই যে দেখতে পারতেছেন যে হ্যান্ডেলবারগুলো, এটা হচ্ছে অ্যাওয়েকের হ্যান্ডেলবার আর এটা হচ্ছে এফ এম এফ এক্সটিআর এর একটা হ্যান্ডেলবার। এই দুটা হ্যান্ডেলবারের উপরে অনেক বেশি ডিসকাউন্ট দিব। নর্মালি এগুলোর প্রাইস অনেক বেশি ছিল। বর্তমানে যদি কেউ এই হ্যান্ডেলবারগুলো নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর স্টক খুবই সীমিত, আর এই অফারটা হচ্ছে স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত। স্টক শেষ হয়ে গেলে আবার যখন রিস্টক হবে তখন কিন্তু দাম বাইরে যাবে। সর্বপ্রথমে এই হ্যান্ডেলবারটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে এফ এম এফ এক্সটিআর এর একটা হ্যান্ডেলবার, সরি এটা হচ্ছে অ্যাওয়েকের একটা হ্যান্ডেলবার। এ হচ্ছে অ্যাওয়েকের হ্যান্ডেলবার। অনেকে কিন্তু এই হ্যান্ডেলবারটারে অ্যাওয়েকের ওই স্পাইডার ভাইবা ভুল করেন, এটা কিন্তু অ্যাওয়েকের ওই স্পাইডার হ্যান্ডেলবারটা না। এই হ্যান্ডেলবারটা বর্তমানে পাওয়া যাইতেছে, মানে একটা কালারই আছে, কেউ আবার কালার টালার চায় না। এই হ্যান্ডেলবারটা পাওয়া যাইতেছে বর্তমানে সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা করে। এই হ্যান্ডেলবারটা আপনারা কেউ চাইলে নিতে পারেন অ্যাওয়েকের এই মডেলটা। আর এগুলো কিন্তু সাতশো আশি এমএম করে, গ্রাফিক্সটা দেখতে এরকম, এগুলো হচ্ছে সাতশো আশি এমএম করে। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কিন্তু দেড়শো টাকা করে পড়বে। আর অফারটা কিন্তু স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত, স্টক শেষ হয়ে গেলে নতুন স্টক হলে দাম আবার বাইরে যাইতে পারে। এটা হচ্ছে এফ এম এফ এক্সটেরিয়র একটা হ্যান্ডেলবার, আর এটা হচ্ছে রেড কালার একটা হ্যান্ডেলবার। হ্যান্ডেলবারটা দেখেন, হ্যান্ডেলবারটা দেখতে কিন্তু মারাত্মক সুন্দর। হ্যান্ডেলবারটা দেখতে মারাত্মক সুন্দর। যাদের বিশেষ করে রেড কালার সাইকেল তারা হ্যান্ডেলবারগুলো দেখতে পারেন। এটা হচ্ছে রেড কালার সাইকেলের সাথে খুব বেশি মানাবে। আর এই হ্যান্ডেলবারগুলোর দাম হচ্ছে মাত্র সাড়ে ছয়শো টাকা করে। এফ এম এফ এক্সটিআর হচ্ছে সাড়ে ছয়শো টাকা, আর অ্যাওয়েক হচ্ছে সাতশো টাকা। আর যদি কেউ সরাসরি নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের গেট এর সামনে এসে নিয়ে যেতে হবে। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে নিতে পারবেন। ঢাকার মধ্যে যদি কেউ নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আগে থেকে বলে দিতেছে, অনেকে হচ্ছে কুরিয়ার সার্ভিসের দাম নিয়ে পরে বারবার নক দেন, এই জন্য ভিডিওটা যারা দেখতেছেন একটু খেয়াল করে দেখেন। আর এটা হচ্ছে খুবই সাদামাটা একটা হ্যান্ডেলবার, তবে এই হ্যান্ডেলবারটার দাম মার্কেটে কিন্তু নয়শো টাকা করে। এফ এম এফ এক্সটিআরের এই হ্যান্ডেলবারটা নয়শো সাড়ে নয়শো টাকা করে বিক্রি হয়। আর এটাও কিন্তু আপনাদের সাতশো আশি এমএম একটা হ্যান্ডেলবার। এটা হচ্ছে রেড কালারটা দেখাইলাম, এটা হচ্ছে রেড কালার হ্যান্ডেলবারটা। এরপর আসি ব্লু কালারটা, এটা হচ্ছে এফ এম এফ এক্সটিআরের ব্লু কালারটা। হ্যান্ডেলবারগুলো সরাসরি দেখতে অনেক সুন্দর, যদিও এখানে ক্যামেরা বারবার ফোকাস ডিফোকাস ফোকাস ডিফোকাস হয়ে যাইতেছে। নর্মালি হ্যান্ডেলবারগুলো দেখতে অনেক সুন্দর, যার যার সাইকেলের সাথে কালার ম্যাচিং করে নিলে অনেক ভালো লাগবে হ্যান্ডেলবারগুলো দেখতে। আর এই পাশে হচ্ছে কোনো লেখা টেখা নাই, আর এই পাশে এফ এম এফ এক্সটিআর লেখা আছে। আর এটা সর্বশেষ কালার যেটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক।
আর এগুলো স্টক কিন্তু খুবই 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 কম আছে, যার যার প্রয়োজন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেন। শেষ হয়ে গেলে কিন্তু আপনাদের আবার যখন রিস্টক হবে রেগুলার প্রাইসে নিতে হবে, মানে এটার দাম হচ্ছে সাড়ে আটশো টাকা করে হয়ে যাবে তখন F M F X T R. আর অ্যাওয়েকের যেটা আছে, অ্যাওয়েকের এই হ্যান্ডেলবারটার দাম কত হবে বলতে পারতেছি না, এটা নতুন লট আসলে তারপর দাম বলতে পারবো। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যাদের বিশেষ করে হ্যান্ডেলবার দরকার, আশা করি অনেক কম দামে হ্যান্ডেলবারগুলো দিচ্ছি, যাদের প্রয়োজন তারা নিয়ে নিতে পারেন। আর এগুলোর সাথে কেউ দয়া করে কম দামি হ্যান্ডেলবারগুলোর তুলনা করতে যায় না, এগুলো কিন্তু দামি হ্যান্ডেলবারগুলো, এগুলো কিন্তু লোকাল কোনো হ্যান্ডেলবার না, এগুলো হচ্ছে দামি হ্যান্ডেলবারগুলো। আর এগুলো কিন্তু আপনার সাইকেল অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করলেও খুব সহজে ব্যাকে না। আর কম দামি হ্যান্ডেলবারগুলো ওগুলো কিন্তু টাস টুস ভেঙ্গা যায়, এই এখান থেকে ভেঙ্গা যায়, বেশিরভাগ ক্ষেত্রে এই জায়গাটা থেকে ভেঙ্গা যায় কম দামি হ্যান্ডেলবারগুলো। এগুলো কিন্তু খুব হার্ড, মানে খুব খারাপভাবে অ্যাক্সিডেন্ট না করলে এগুলো সহজে ভাঙ্গে টাঙ্গে না, আর লং টাইম ইউজ করা যায় এই হ্যান্ডেলবারগুলো। ধন্যবাদ সবাইকে। আর এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট হ্যান্ডেলবার, যেমন এই হ্যান্ডেলবারটার ওয়েট অনেক কম, ওয়েট কতটা কম এটা বইলে বুঝতে পারতেছি না, হয়তোবা সর্বোচ্চ হইলে দেড়শো থেকে দুইশো গ্রাম হবে এই হ্যান্ডেলবারটার ওয়েট। আর এই হ্যান্ডেলবারটার ওয়েট, এটার ওয়েটও প্রায় সেম, এটার ওজনও দেড়শো থেকে দুইশো গ্রামের ঘরেই হবে। যাদের F M F X T R handlebar দরকার তারা এটার জন্য যোগাযোগ করবেন, আর যাদের অ্যাওয়েক পছন্দ বা একটু গ্রাফিক্স চালা পছন্দ তারা এটার জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।